যখনই বিদআতি কোনো দলিল দিবে তো ওর অস্পষ্টতা থাকবে কিংবা অপব্যাখ্যা থাকবে। এখন একজন সাধারণ মানুষ তো সেই অস্পষ্টতা বুঝবে না আর অপব্যাখ্যাটা ভালো করে বুঝতে পারবে না। সেই জন্য আমাদের ওলামারা বলেছেন যে বিদআতের কথা শুনো না। এটা সাধারণ মানুষের জন্য, কারণ সাধারণ মানুষ যদি বিদআতীদের সঙ্গে উঠা বসা করে, ওর কথাবার্তা শুনে, তাহলে তার জ্ঞান কম থাকার কারণে বা না থাকার কারণে সেই বেদাতি মন্তব্যটি, কথাটি, সংশয়টি তার অন্তরে বসে যাবে বা তার অন্তর গ্রহণ করে ফেলবে এবং সেও বেদাতি হয়ে যাবে। কিন্তু সেটা জ্ঞানীদের কাছে, জ্ঞানীরা তার সঙ্গে উঠবে বসবে বা তাকে দাওয়াত দেবে, এতে কোনো অসুবিধা নেই। এবার শোনেন, তাহলে তাদের এই দলিলটির উদ্দেশ্য কি? শোনেন, উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলা যে বলছেন যে কাদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন, তোমাদের কাছে নূর এসেছে এবং স্পষ্ট কেতাব এসেছে। এই নূরটা কি জিনিস আর কিতাবে মুবিনটা কি জিনিস? আসলে এখানে কোরআনকেই নূর বলা হয়েছে, যে যেটা নূর সেটাই তোমাদের স্পষ্ট কোরআন। কেন জানেন? তার প্রথম মন্তব্য, প্রথম কারণ হলো যে আল্লাহ তাআলা তারপরে বলছেন মিনাল্লাহ কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন ইয়াহদি বিহিল্লাহু মানিত্তাবাআ রিদওয়ানা। আল্লাহ বলছেন ইয়াহদি, আল্লাহ তাআলা হেদায়েত দেন, বেহি তার মাধ্যমে, এর মাধ্যমে। এই যে বিহি কথাটি আছে এখানে, এটা জামির আছে, সর্বনাম আছে, বেহি তার মাধ্যমে। আরবি ভাষায় যদি ওই সর্বনামটা এক বচনের হয় তাহলে হয় হুয়া বা হু বা হি, এই যে এখানে এসেছে হি। কিন্তু যদি দ্বিবচন দু বচন হয় তাহলে হবে বেহেমা, হোমা, হেমা, এটা হবে দ্বিবচনের জন্য। তো আল্লাহ তাআলা বলছেন তোমাদের কাছে একটি নূর এবং স্পষ্ট কেতাব এসেছে, এর মাধ্যমে আল্লাহ তাআলা তোমাদেরকে হেদায়েত দেন। এর মাধ্যমে যখন বলছেন তখন সেই সর্বনামটি এক বচনের নিয়ে আসছেন, দ্বিবচনের না। যদি দুই বচনের হতো তাহলে বলতেন ইয়াহদি, তাহলে আল্লাহ তাআলা বলতেন যে এই দুজনের মাধ্যমে, এই দুইয়ের মাধ্যমে আল্লাহ তাআলা তোমাদেরকে হেদায়েত দান করেন। কিন্তু এই দুই না বলে বলছেন এর মাধ্যমে। এই কারণে ওলামারা বলছেন এখানে নূর ওইটাই যেটা কেতাবে মুবিন, যেটা স্পষ্ট কেতাব। আর এরকম মাঝে যে ওয়াও এসছে, এবং এই এবং বা এই ওয়াওটাকে আরবি গ্রামারের পরিভাষায় বলা হয় আতফে তাফসিরি।
বা আতফে বায়ান, এমন একটি এমন একটি অক্ষর যার মাধ্যমে এক অপরের ব্যাখ্যা হয়, তফসির হয়, এটা ভিন্ন ভিন্ন জিনিস হয় না। তো এটা হলো অস্পষ্ট দলিল। এই অস্পষ্ট দলিল দিয়ে তারা স্পষ্ট বিষয়টিকে নস্যাৎ করতে চায়, ওর মোকাবেলা করতে চায়। এরকমই কিন্তু বিদআতীদের আচার ও আচরণ বিভিন্ন ক্ষেত্রে হয়ে থাকে। এটি একটি উদাহরণ হলো। ধরে নেন আরেকটি উদাহরণ দেওয়া যাক যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে তাদের মন্তব্য হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাননি। আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারা নিজের ভাষায় বলে হায়াতুন নবী। হায়াতুন নবীর আসল মানে হলো নবীর জীবন, নবী জীবিত এর মানে নয়। হায়াতুন নবী মানে নবীর জীবন, নবী জীবিত না, কিন্তু এই চোর চুরি করলে ধরা পড়ে। আরবি পরিভাষাটা বানিয়েছে তো আরবি জানে না, আরবি গ্রামার বুঝে না, বানিয়ে দিয়েছে, এখন ধরা পড়ে গেছে। এটা হায়াতুন নবী, যেমন হায়াতুল ইনসান মানে কি হলো? ইনসানের জীবন। তো রসুল সাল্লামের সম্পর্কে তাদের ধারণা হলো আল্লাহ রসুল সাল্লাম মারা যাননি। দলিল কি? দলিলগুলা তাদের সংশয়। এবার শুনেন, সংশয়গুলার পূর্বে স্পষ্ট দলিলগুলো আগে প্রথমে শুনেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে বলছেন যে ইন্নাকা মাইয়েতুন ওয়া ইন্নাহুম মাইয়েতুন, আপনিও মারা যাবেন, ওরাও মারা যাবে। তাহলে এটা কি স্পষ্ট নয় যে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাবেন? কারণ এটা কোরআনের আয়াত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পূর্বে অবতীর্ণ হয়েছে। তো বলছেন আপনিও মারা যাবেন, তারাও মারা যাবে। আচ্ছা, যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশেষ এক যুদ্ধে বলা হয়েছিল যে তিনি মারা গেছেন, তিনি মারা গেছেন, এই ওহুদের যুদ্ধের খবরাখবর প্রচার হয়ে গেল, মানুষেরা কি করবে না করবে বা ইসলাম থেকে ফিরে যাবে না কি হবে, বিরাট সমস্যা। তো আল্লাহ তাআলা বলেছিলেন আফাইম্মা তা আও কুতিলা ইনকালাবতুম আলা আকাবিকুম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি মারাও যায়, হত্যা করে দেওয়া যায়, তাহলে তোমরা কি আবার পুনরায় ওই ধর্মে চলে যাবে? তার মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু আসতে পারে। এবার শুনেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, সবচেয়ে তার কাছের স্ত্রী এবং প্রিয়া স্ত্রী, তিনি বলছেন মা তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইনা হাকিনাতি ওয়া যাকিনাতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গেলেন আমার থুতনি এবং আমার বুকের মাঝে মাথা রেখে, এখানে মাথা রেখে তিনি মারা গেলেন। মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশার ঘরে ছিলেন মৃত্যুর পূর্বে, আর আয়েশা তাকে এভাবে তুলে ধরেছিলেন, বুকের উপরে মাথা রেখেছিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গেলেন। তো কি বলছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মা তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গেলেন। আচ্ছা, এই খবর যখন প্রচারিত হলো, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অস্বীকার করছিল, আবু বকর আসলেন, আসার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে শুয়ে রাখা হয়েছিল মৃত্যুর পর, সেই চাদরটা তুললেন, তোলার পর কপালে একটা চুমু দিলেন, দেওয়ার পর বললেন যে আল্লাহ তাআলা আপনাকে দ্বিতীয়বার মরণ দেবে না, যেটা মরণ দেওয়ার সেটা দিয়ে দিয়েছে। তারপরে আর কি বললেন, তারপর বাইরে গিয়ে দেখলেন যে উমর তো খুব রাগ, মানুষকে বুঝাচ্ছে না, মারা যায়নি, আল্লাহ তাআলার কাছে দেখা করতে গেছে, তার রূহ ফিরে আসবে, তারপরে তোমাদেরকে শাস্তি দিবে তোমরা যারা এরা বলছো। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি আয়াত পাঠ করেছিলেন, যে ওই আয়াত, যে আয়াত ওই ওহুদের সময় অবতীর্ণ হয়েছিল, যে ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কাদ খালাত মিন ক্বাবলিহি রুসুল আফাইন মাতা আও কুতিলা ইনকালাবতুম আলা আকাবিকুম। মুহাম্মদ একজন রাসূল ছাড়া কিছুই না। কাদ খাবল কাদ খালাত মিন ক্বাবলিহি রসুল, তার পূর্বে বহু রাসূল মারা গেছেন, বহু রাসূল বিগত হয়ে গেছেন, সেজন্য আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বিগত হয়ে গেছেন। এ কারণে কি তোমরা আবার পুনরায় অন্য ধর্মে, যেই ধর্মে ছিলে সেই ধর্মে চলে যাবে? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতটি শুনে তিনি বলেছিলেন যে মনে হলো যে এটা নতুন কোনো আয়াত অবতীর্ণ হলো নাকি, মনে হচ্ছে আমি ইতিপূর্বে শুনিনি। তখন উমর বুঝতে পারলেন যে না, তিনি আসলেই মারা গেছেন। এই দলিলগুলা, তিনি মারা গেছেন, তারপরে তখন দফনের কাজ, কফনের কাজ, কবর দেওয়ার কাজ, যেহেতু রাসূলরা সেখানেই তাদেরকে দফন করতে হয় যেখানে তারা মারা যান। আয়েশা রাদিয়াল্লাহু তাআলার ঘর একটি ছোট ঘর, সেখানে সাহাবায়ে কেরামদের দু চারজন করে যেতেন যে জানাজার নামাজ পড়তেন, বাইরে ওপেন জানাজার নামাজ হয়নি। এখন বেদাতিরা এই সকল দলিল বাদ দিয়ে কি বলবে যে তিনি মারা যাননি কারণ তার জানাজার নামাজ হয়নি। এই দেখেন, এটাকে বলা হয় সংশয়, তার জানাজার নামাজ আদায় করা হয়নি, তো মারা গেলে না জানাজার নামাজ হবে, তিনি মারা যাননি সে কারণে জানাজার নামাজ হয়নি। আচ্ছা, তাহলে এতগুলা কথা, এই যে দলিলগুলো আসলে এগুলো কি আসলো? আচ্ছা, এগুলো হলো কোরআন, এগুলো হলো হাদিস, এগুলো হলো সাহাবাদের কথা, তথ্য। আর তারা একটা যুক্তি নিয়ে চলে আসলো। যুক্তিটা কি? যে তিনি মারা গেলে তার জানাজার নামাজ হতো, তিনি মারা যাননি তাই জানাজার নামাজ হয়নি।
তাহলে এতগুলা কাজ কি করলেন সাহাবায়ে কেরাম এতক্ষণ ধরে? এটাকেই বলা হয় যে বিদআতীরা দলিল দেয় না, আসলে বিদআতীরা সংশয় পেশ করে। এখন আমরা যারা আলোচনা শুনি এবং আমাদের কাছে জ্ঞান ইলিম থাকে না, বিশেষ করে আমাদের নতুন ভাইয়েরা, তখন তারা কি বলে জানেন? যে মনে হয় এদের কথাতেও কিছু সত্যতা আছে। এটাই হলো বিদআত আপনার অন্তরে প্রবেশ করছে, করার সুযোগ নিচ্ছে। হতে পারে আপনার অন্তরে বিদআত প্রবেশ করে যাবে পূর্ণরূপে এবং আপনি বিদআতি হয়ে যাবেন। সেই জন্য বিদআতীদের থেকে দূরে থাকতে বলা হয়েছে এবং বিদআতীদের থেকে সাবধান করা হয়েছে, সতর্ক করা হয়েছে। তো আশা করি বুঝতে পারছেন যে একজন বিদআতি কিভাবে তার বিদআতকে মানে বিদআতের পক্ষে সংশয় পেশ করে। আরেকটি উদাহরণ দিই, দেওয়ার পর আপনাদের প্রশ্নগুলির উত্তর দেওয়ার চেষ্টা করব। আরেকটি উদাহরণ খুবই খুবই সুন্দর উদাহরণ এটি, সেটি হলো যে যে সংশয়ওয়ালা দলিল দিয়ে কেউ স্পষ্ট দলিলকে উপেক্ষা করে, কেউ আবার যুক্তি দিয়ে দলিলকে উপেক্ষা করে দেয় বিদআতি। তার একটি নমুনা শুনেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, আকাশ এবং জমিন ও সবকিছু। আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া বাকি সব সৃষ্টি জগৎ, আর তিনি হচ্ছেন স্রষ্টা। এই সৃষ্টি জগৎ থেকে তিনি পৃথক। সৃষ্টির সৃষ্টি করার পর তিনি সৃষ্টির ভিতরে নিমজ্জিত না, তিনি সৃষ্টি থেকে ঊর্ধ্বে, কারণ তার সম্মান সৃষ্টির ঊর্ধ্বে, সৃষ্টির অনেক উপরে। পৃথিবীর সবকিছু সৃষ্টি তার আদেশে চল আদেশে চলছে, তার আদেশে সব ধ্বংস হবে, এটা কিছুই না রাব্বুল আলামিনের মহত্বের সামনে। তিনি সৃষ্টি জগতের উপরে আছেন। স্পষ্ট আল্লাহ তাআলা কোরআনে বলছেন, আর রহমান ও আলাল আরশিস্তাওয়া, রহমান আরশের উপর সমুন্নত, আল্লাহ আরশে আজিমে আছেন। ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইসতাওয়া আলাল আরশ। তোমাদের রব সেই আল্লাহ যিনি আকাশ এবং জমিনকে ছয় দিনে সৃষ্টি করেছেন, অতঃপর আরশের উপর সমুন্নত। এরকম কোরআনের সাতটি আয়াত এসেছে আরশের থাকার ব্যাপার, আরশের আল্লাহ তাআলার মুস্তাবি হওয়া, সমুন্নত হওয়ার ক্ষেত্রে। আর বহু আয়াত এসেছে যেখানে আল্লাহ রাব্বুল আলামিনের গুণ গুণের মধ্যে এই অর্থ রয়েছে যে তিনি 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 সুউচ্চে সুউচ্চর অধিকারী, তার জাত সুউচ্চ, তার গুণাগুণও সুউচ্চ।
এবং তিনি উচ্চ অবস্থানকারী। আচ্ছা, আবার বহু আয়াতে এটা এসেছে যে আল্লাহ তাআলা জিবরিল আলাইহিস সালাম, আল্লাহ তাআলা ওহী অবতরণ করেন। তো অবতরণ কথাটার মানে হলো উপর থেকে নিচে আসা। আবার হাদিসে এটা এসেছে যে ফেরেশতারা আমল নিয়ে প্রতিদিনের শেষে দিনের আমল আর রাতের শেষে সকাল হওয়ার পূর্বে সে রাতের আমল নিয়ে উপরে উঠেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন উপরে আছেন বলে না উপরে উঠেন? হাদিসে স্পষ্ট, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এক বাদী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বাদীকে জিজ্ঞাসা করেছিল যে আইন আল্লাহ, আল্লাহ কোথায়? তখন বাদী ইশারা করে বলেছিল ফিস-সামা, উপরে, আল্লাহ উপরে আছেন। তো আল্লাহ আরশে সমুন্নত, আল্লাহ উপরে, সাত আকাশের উপরে, সপ্ত আকাশের উপরে আরশে আজিমে। এটা বুঝতে হবে ভাইয়েরা, যদি আপনি বিশ্বাস করেন যে আল্লাহ রাব্বুল আলামিন উপরে না থেকে সৃষ্টি করার পর সৃষ্টি জগতের ভিতরেই আছে, তাহলে আমরা আল্লাহ তাআলাকে ছোট করছি সম্মানের দিক দিয়ে, এবং আল্লাহর জাত ও সত্তাকে ছোট করা হচ্ছে, সংকুচিত করা হচ্ছে। আর এরকম করলে তখন পৃথিবীর যে কোনো জিনিসের ইবাদত করা আল্লাহর ইবাদত হয়ে যাবে, কারণ আল্লাহ পৃথিবীর ভিতরেই আছে, তো আল্লাহ পৃথিবীর মাঝেই আছে। তাহলে এখন কি হয়ে যাবে? আপনি পৃথিবীর ভিতরে আছে, আপনি যেখানেই যেখানেই আপনি যারই ইবাদত করবেন তারই ইবাদত হবে। এইটাই, এই কথাই তো তারা বলেছে সর্বেশ্বরবাদীরা, যে সব কিছুতে আল্লাহ রয়েছে, সব কিছুতে আল্লাহ বিরাজমান, সব কিছুতে সর্বেশ্বরবাদী, সব কিছুতে ঈশ্বর থাকা। আচ্ছা, এই বিশ্বাস আমাদের ইসলামের না, কারণ ইসলাম হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের সত্তা পুত পবিত্র, তিনি সৃষ্টি জগতের ঊর্ধ্বে, তিনি সৃষ্টি জগতের উপরে। কারণ কোরআনে হয়েছে এই আয়াতগুলি এসেছে, হাদিসেও এসেছে, অগণন ওলামায়ে কেরাম সালাফরা কিতাব লিখেছেন। এখন একজন বিদাতি আসবে, আসার পর বলবে আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা যদি আরশে থাকে তাহলে আমরা তো আল্লাহ তাআলাকে আরশের মুখাপেক্ষি করে দিলাম। দেখেন সংশয়টা কি। আর এই সংশয়টা হলো একটি লজিক, একটি দর্শন, যে তাহলে আল্লাহ তাআলা আরশের মুখাপেক্ষি, মানে আমরা যখন বলছি যে আল্লাহ আরশে আছেন, তো আমরা কি বলছি আল্লাহ আরশের মুখাপেক্ষি? না, এটা প্রমাণ আছে তাই বলছি। কিন্তু ওরা বলছে হ্যাঁ না, তাহলে আপনারা আল্লাহকে আরশের মুখাপেক্ষি বানিয়ে দিলেন, আল্লাহ তাআলাকে চারোদিক দিয়ে আপনারা বেষ্টন করে দিলেন, দিকের মধ্যে সীমাবদ্ধ করে দিলেন। না না, এরকম করা যাবে না। তাই আল্লাহ রাব্বুল আলামিন উপরে আছে এটা বলা যাবে না, আরশে আছে বলা যাবে না, বলতে হবে আল্লাহ সর্বস্থানে বিরাজমান। আচ্ছা বলেন তো, এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় যে আপনি স্পষ্ট দলিলগুলিকে প্রত্যাখ্যান করলেন আপনার বিবেকের মাধ্যমে। শুধু আপনার বিবেক আর আপনার দর্শন, আপনার আকল আর আপনার যুক্তি বলছে, এই যুক্তির কারণে স্পষ্ট দলিলগুলো প্রত্যাখ্যান করলেন। এটাকেই বলা হয় বিদআতিরা দলিল প্রমাণ প্রত্যাখ্যান করে, স্পষ্ট দলিল প্রত্যাখ্যান করে অস্পষ্ট দলিল দেয়, না হলে যুক্তি তর্ক দিয়ে নিজের বিদআতকে প্রমাণ করে এবং নিজের বিদআতের উপরেই তারা থেকে যায়, আর সে বিদআত বর্জন করে না। এই বিষয়টি, এই তথ্যটি আমি আপনাদের সামনে দু একটি উপমার সাথে পেশ করলাম।